Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে ছটা দশ। আর আমি উঠেছি ভোর সাড়ে চারটের দিকে উঠে এডিট করেছি। এডিট করে নিয়ে রাত্রে আর এডিট করিনি, ঘুমিয়ে গিয়েছিলাম। তো এডিট করে নিয়ে এখন হচ্ছে আমি উঠেছি, উঠে ভাবলাম কি তাড়াতাড়ি ঝটপট করে বাসন বাসনগুলো ধুয়ে ফেলি, ঠিক আছে? যুথি উঠলেও নাহলে ঝাড় টাড় দিয়ে নিতে পারবে, তো আগে বাসন টাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে না ফট করে রেডি হয়ে আর পারলে আমিও ঝাড় টাড় দিয়ে নেবো, এই মনের মধ্যে শুধু ভাবছি জানো। হট করে ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। তাড়াতাড়ি ওঠার কারণ এটাই হচ্ছে যে আমি যাব ভাবছি একটু রেশন তুলতে। তো মঙ্গলবার আবার হবে কি হবে না, আবার লিঙ্ক থাকবে কি থাকবে না, তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি বেরোবো সাড়ে ছটার মধ্যে, গিয়ে লাইন দিতে যদি হয় তাও ভালো, লাইন তো দিতেই হবে। তো এত বৃষ্টি শুরু হলো হট করে, এখনই বৃষ্টিটা আসলো। দেখে তোমাদের তো দেখালাম কেমন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে তো যাওয়ার মতো তো অবস্থা হবেই না। ভাবলাম যে ওই দিক থেকে রেশনটা উঠিয়ে নেব, তাতে নটাও বাজলে বাজুক, তা মাংস টাংস নিয়ে চলে আসবো একবারে বাজার করে। নাও কি আর ভাবলাম আর কি হলো। এখন কখন এই বৃষ্টি ছাড়বে কি জানি। চলো ততক্ষণে আমি রসুন টসুনগুলো ছাড়িয়ে রাখি। রেডি হয়ে গেছি। এদিকে দেখো কত বৃষ্টি হচ্ছে, আবার ওইদিকে বলে বৃষ্টি নেই। তাহলে যাই গিয়ে তাড়াতাড়ি লাইন দিয়ে, এখনও টিপ টিপ করে পড়ছে, ভিজে যাবো কিনা জানি না। স্কুটি নিয়ে যাবো তো, ওই জন্য ছাতা নিয়ে চালাতেও পারবো না, একটা রেনকোট নিতে হবে লেডিস।
আটটা বাজে বাড়ি চলে আসলাম। কপালটা বলছি না, এতটাই আমার কপাল খারাপ যে মানে কি বলবো। আর ওইদিকে রাস্তা সব ব্লক করে দিয়েছে, জানি না কেন, মানে এদিক দিয়ে ওই দিক দিয়ে চারিদিকে রাস্তা ব্লক করে দিয়েছে পুলিশে, কাউকে যেতে দিচ্ছে না, একটা সাইকেল পর্যন্ত যেতে দিচ্ছে না। যারা হেঁটে হেঁটে যাওয়া আসা করছে তাদেরই, মানে ভেতরে ভেতরে যাদের বাড়ি আছে তারা তো যাওয়া আসা করবেই। অনেকটা এরিয়া নিয়ে ঘিরে দিয়েছে। তো যাই হোক, ওই জেলখানার পাশ দিয়ে যাচ্ছিলাম, মানে থানার পাশ দিয়ে গেলাম, তো গৌড় রোডে গিয়ে ওইরকম বৃষ্টি শুরু হয়ে গেল, যেতেই পারলাম না। তাও আমি চলে গিয়েছিলাম কত দূর বলতো, অতুল মার্কেট পর্যন্ত। দিয়ে আমাকে আবার লিলির মা বললো কি ব্যাক করো, বাম্পার ঝড় বৃষ্টি উঠে গেছে। তার মানে যখন বৃষ্টি পড়ছে না তো যতটা যেতে পারি আর কি, গৌড় রোডে এসে আটকে গিয়েছি ওইখানে, বৃষ্টি শুরু হয়ে গেল। এই সময় তো বৃষ্টিতে ভিজলে তো শরীর খারাপ করবে, এমনিতেই কাশি শ্বাসকষ্ট। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে যখন দেখছি টিপ টিপ করে পড়ছে, তাহলে দাঁড়িয়ে না থেকে যাই। তা বাজারে আসলাম, ওই চিকেন নিলাম, নিলাম তো একজনের কাছেই ছিল, তো চিকেন মানে দুটো চিকেন ছিল, তো মানে দুটো পোলট্রি মুরগি ছিল, তো আমি আবার নিয়ে আসলাম। তো ওদেরও মানে বৃষ্টির জন্য মাল আটকে গিয়েছে, মাল ঢুকে নেই। লাস্টে আমার না হলো, তারপরে মাল আসলো গাড়িতে করে। তো এখন আর কি করবো, রেশন আর তুলতে যেতে পারবো না, দেখি আবার খোঁজ নিব। মঙ্গলবারের দিন মানে আমার বাবার বাড়ির পাশে দিতে পারে, তো দেখি।
তাহলে ওটা ওই মাসে পড়ে যাচ্ছে তো।
না না, এই যে এই মঙ্গলবার, পরশু দিন মঙ্গলবার দিবে, মঙ্গলবার চেষ্টা করতেই হবে।
ও হুম।
আর দিবে কি, লাইনও তো নাই বুঝলি, পুরো এরিয়া ধরে লাইন চলে গেছে, বাম্পার ঝড় বৃষ্টি হয়েছে যে,
তুমি গেলে তারপরে তো এদিকে কি ঝড়।
তার মধ্যে আবার এই ঝড় বৃষ্টিতে দেখো আবার লিঙ্ক থাকছে কি না, খুব সমস্যা হয়েছে।
নাও থাকতে পারে।
এরপরে ভাবছি মাসের প্রথমেই নিয়ে নেবো, এমনিতেও গিয়ে দাঁড়াতে হচ্ছে লাইনে, অমনি হ্যাঁ অমনিতেও দাঁড়াতে হচ্ছে।
মাসের প্রথমেই নিবা। কেন বলো তো, এই যে শেষের দিনে, হুম, শেষের প্রথমে যাবা কিনা, শেষের দিকে যাবা তো পরের দিন ধরো পেলে না পরের শনিবার।
মাসের প্রথমে লিঙ্ক থাকে কিছুদিন, হ্যাঁ হয়তো ওই লিঙ্কেরই প্রবলেম হয়ে যাচ্ছে, মাসের প্রথমেই উঠিয়ে নেবো ভাবছি এবার।
এদিকে ট্রান্সফার করবো।
তো যাই এখন রান্নাবান্না সারি, পেটটাও কেমন করছে ভালো লাগছে না। তিতলিকে উঠাই, পড়া আছে।
এখানে হচ্ছে আমার এখন চাউমিন, আলু দিয়ে গাজর দিয়ে, বিনস ক্যাপসিকাম দিতাম, তো জ্যোতির জন্য একটু ফ্রাই করব। বিনসটা একটু ছিল, ক্যাপসিকাম অর্ধেকটা ছিল, তো ভাবলাম যে চলো ওটা দিয়ে একটু ফ্রাই করে দিই। তারপরে মনে পড়লো যে চাউমিন করে তো খাওয়া যেতে পারে, কারণ আমাদের খিদে পেয়েছে ভীষণ। সকালের ব্রেকফাস্ট চাউমিন। আর এখানে হচ্ছে এখন আলু মটরশুঁটি দিয়ে বাঁধাকপি হবে। আর এই যে দিয়ে দিলাম টমেটো, ঠিক আছে, মশলা দিয়ে কষিয়ে নিলাম, এখন টমেটোটা দিলাম, এখন দিয়ে দিব বাঁধাকপি। আর দিদুন দাঁড়াও না। আর চিকেন হবে, মার জন্য দু পিস মাছের ঝোল করব, মাছ হবে, ফ্রাই হবে। আর এখানে এই যে দেখো আলু সজনে করলা কেটে রেখেছি, এটা দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে একটা তরকারি হবে। তো সময়ও লেগে যাবে অনেক, ওই জন্য দুই দিকে বসিয়ে দিয়েছি। বাঁধাকপির তরকারিটা করে নিলাম, এটা রাত্রে রুটির জন্য। আদা সব কেটে রেডি করে রেখেছি, আদাটা বাটা হয়নি, এই যে পাটাতে দেখো আমি জিরে বেটে নিয়েছি মাংসর জন্য। আর বাঁধাকপিতে জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। খাচ্ছে কি খাচ্ছে কি খাচ্ছে? চাউমিন চাউমিন, বাপরে কাঁটা চামচ নিয়েছে আবার।
ফেলে দিচ্ছি। না না, এই যে এই যে এই যে এই যে লাগিয়ে দি,
ওরে বাবারে, অতটা পারে, লেগে যাবে, ঘোচা লেগে যাবে তো।
খাও। খেয়ে নিয়েছিল, বেরোতে হলো না, পারলো না।
এই ডিম দে, ডিম দে, ডিম আটকে দে।
ডিম সে সবটি খেয়ে নিল ওই ডিম।
বাপরে,
দেখ বিছনাতে ফেলছে, দেখ কত। এ নাও এ নাও, এই যে লাগিয়ে দিয়েছি,
ওই যে ওই যে ওই যে ওই যে বাপরে নাম নাম করছে। ওরে বাবারে, কই থেকে গেল তো,
অর্ধেক গেল।
থেকে গেল যে। আমি খাই, আমি খাই, আমি খাবো। ওরে বাপরে, আমাকে খেতে দিচ্ছে। মাম্মামকে খাইয়ে দাও, মাম্মামকে।
হুম, তুমি খাও তুমি খাও।
ওরে বাপরে, কি সুন্দর হাততালি।
এনে
আমি আলু সজনে ডাঁটার তরকারি বসালাম, ঠিক আছে। আজকে রান্না শেয়ারই করতে পারছি না, তবে চিকেনটা শেয়ার করবো ভাবছি, ফ্রাইটাও শেয়ার করতে পারি। হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ এদিকে বাঁধাকপি বসালাম, বাঁধাকপি বাঁধাকপিটা নামিয়ে দিয়ে মায়ের জন্য মাছ করে নেব, দিয়ে হচ্ছে ফ্রাইটা বসাবো। ফ্রাইয়ের তো ওটা ফ্রাইটা পরে করলেও হবে, মাছটা আগে করতে হবে। সর্ষে বাটতে হবে না, জিরে বাটাই দিয়ে দিব ভাবছি।
সর্ষে আছে দেখি আগে, সর্ষে কিনতে পাঠালাম, আছে, হয়ে যাবে সজনে ডাঁটায়। একটু জিরে আর একটু সর্ষে দিয়ে দেবো বাটা। শেয়ার করব বলে ভাবলাম চিকেনটা শেয়ার করব, তার করাই হলো না, এত ব্যস্ত। আর এখানে জায়গায় ফাঁকা হচ্ছে না যে আমি স্ট্যান্ডটা রাখবো, ঠিক আছে। তো এই যে এখন এই যে মাংস কষতে বসিয়েছি, মাংস আজকে বেশি আছে, ঠিক আছে। কষানোটাই তো, কড়াইটাই তো ছোট হয়ে গেল, নেড়ে দিতে হবে। তো এখন আমার সবই রান্না হয়ে গেছে মোটামুটি। এই যে এই তরকারিটাও হয়ে গিয়েছে, আর হচ্ছে মাছটাও হয়ে গিয়েছে, এখানে বাঁধাকপিটাও হয়ে গিয়েছে, আর হচ্ছে কালকে ডাল ছিল একটু গরম করা হয়ে গিয়েছে ওটা সকালেই। আর এখন হচ্ছে এই যে ফ্রাইটা করব, একদম শর্টকাটে ফ্রাই বানিয়ে নেবো। হয়ে গিয়েছে আমার। হ্যাঁ, আর এই যে এখানে দেখো ফ্রাই আমি বাবার বাড়িতে দিলাম, বাবার বাড়িতে বেশিটাই দিয়েছি, একটু একটু করে খাবে সবাই আর কি। আর এখানে হচ্ছে আমার লাল লাল ঝাল ঝাল চিকেন, ঠিক আছে। বর্দা এসে নিয়ে গেল, দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি একটু স্নান টান করে বেরিয়ে যাই ফট করে, দিয়ে খাবো, খুব খিদে পেয়েছে। আর হ্যাঁ, আর একটা কথা বলি তোমাদের, দাঁড়াও। আজকে কি হচ্ছে বলো তো, বলো, বলতে পারবা? খেলা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান। আমি খেলা দেখছিলাম আর রান্না করছিলাম, মানে খেলা রান্না হয়ে গিয়েছিল, খেলা দেখতে দেখতে আমি বাসন ধুচ্ছিলাম। তো কড়াইটা এখন আর ধুলাম না, কড়াইটা থাক, কড়াইটা পরেই ধুবো, ভাল লাগছে না এখন আর, খিদে পেয়ে গেছে, খুব খুবই খিদে পেয়ে গেছে। তো সবার খাওয়া মানে তিতলি খাওয়া হয়ে গেল, তিতলি খাচ্ছে, দাদুর খাওয়া হয়ে গেছে, ওর বাবা খেয়ে চলে গেছে, ঠিক আছে। এখন আমি আর জুথি খেতে আছি। তো আমি স্নানটা করে আসি, দিয়ে জুথিকেও খেতে দেবো, আমিও খাবো।
না দিব না, চল আমি আর তুই খাই। তিতলি নে, চেস চেস। না দিব না, না আগে আপা দে, সব ফেলে দেবে চাপ দিলে। ওই যে দেখছিস চাপ ফট করে ধরে চাপ দিয়ে দিয়েছে।
যেতে গেল গেল,
এখানে এখানে পুচকি নাইটি ন্যাকড়াটা আছে, দে দে দে, ভিজে দিব না।
বাপরে
আমাকে আপ্পা দিলি তুই? তোকে যে আমি বললাম আপ্পা দে, দিলি?
বাপরে বাপরে, ফুতি খাচ্ছ? ফুতি, তুমি ফুতি খাচ্ছ?
No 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 no.
আমাকে একটু দাও। ওরে বাপরে, আমাকে দিতে এসছে, আমাকে দিতে এসছে,
হুম,
নিয়ে নিল।
হাতে না মুখে।
ছেড়ে দে তো, জ্বালাস না, জ্বালাস না।
কি কি ওটা আমার স্প্রাইটটা আমার দাও, স্প্রাইট আমার দাও।
ও বাবা,
বাপরে জানে দেখ কোথায় লাগাতে হয়, ওটা লাগাতে হয় জানে। ওরে বাপরে ওরে বাপরে ওরে বাপরে ওরে বা ওরে বা, বেয়াই না, বেরাচ্ছে না, বেরাচ্ছে না, ফুটিটা বেরাচ্ছে না। ওই টিডু কি মজা, হাততালি হাততালি
চিয়াচ চিয়াচ
হাততালি দাও, হাততালি দাও।
চিয়াচ চিয়াচ ধর ধর চিয়াচ।
এত ঠান্ডা দিবি না, এটা ফ্রিজের।
ওই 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 ওই, ঠিকই আছে।
দেখ দেখ কি করছে, দেখ, দেখলি চাদর টাদর সব নষ্ট করলো।
ফট করে চিপে দিচ্ছে, আমি কি করব?
তো তুই দিচ্ছিস কেন?
তুই জানিস তো চিপে দিবে।
তোকে তো বললামই এখন পুরো
খেলছিলাম।
দেখ তো কি হলো।
বিছনা ই হবে, চ্যাট চ্যাট করবে।
দিদু দিদু বেরাচ্ছে না, বেরাচ্ছে না, ফুটি বেরাচ্ছে না।
দাদি কামড়াচ্ছে।
হুম দেখ দেখ,
কি খুশি। দোকানে গেলে এখন ফুটি দেখায় জানো, ফুটি দেখাবে, কুরকুরে দেখাবে দেখতে গেলে। জেঠু বলছে।
টাটা টাটা। না তোমার ভিডিও করতে গেলে হবে না, আমার খেলা দেখতে হবে। আজকে কি যে হলো, সব কিছু গন্ডগোল হয়ে গেল, কোনো ভিডিও ঠিক মতো করতেই পারলাম না। যখন থেকে খেলা শুরু হয়েছে তখন থেকে খেলাতেই ঢুকে আছি আমি। বাসন ধুচ্ছি, যা করছি, ফোনটাকে নিয়ে নিয়ে দৌড়াদৌড়ি করছি। তো এদিকে আমার রুটি রুটি করা হয়ে গেছে, সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তিতলি খাচ্ছে, মুড়ি দিয়ে মাংস দিয়ে খাবে, তিতলি রুটি খাবে না, ঠিক আছে। আর বাড়ির জন্য, আমার বাবার বাড়ির জন্য রুটি ভাজছিলাম, তো মা বললো কি, মা রে তুই তো ফ্রাই ফ্রাইড রাইস পাঠিয়েছিলি, আর এদিকে সবাই ফ্রাইড রাইস খেয়েছিল, আর দুপুরের ভাতগুলো ধরাই আছে। তো তোর দাদাকে শুধু আমি একটা কি দুটো রুটি ভেজে দেবো, আর আমরা ওই ভাতটাই খাবো, নাহলে ভাতগুলো নষ্ট হবে। তো তোকে আর রুটি করতে হবে না। তো যাই হোক, আমি আবার আটা মেখে, আবার আটা কিছুটা আবার মাখা আটাই আমি ফ্রিজে রেখে দিলাম জানো, আটা মেখেও নিয়েছিলাম। তো বড়দা বলছে, বোন আর অত দূর যাবো না আনতে, তুই আটাটা বরঞ্চ ফ্রিজে রেখে দে, কালকে করে নিবি রুটি। তো আর কালকে থেকে মা নিজেই রান্না করবে। মা বললো যে আস্তে আস্তে আমি করে নেবো মা, আনতে যাওয়াটাও খুব অসুবিধা হয়ে যায়। তো আমি বললাম যে, তা আমি আমি মাকে বললাম যে আরও দুদিন আমি করে দিচ্ছি, আরও কয়েকদিন করে দিই। তো বললো না মা, আমি এখন অনেকটা সুস্থ আছি, আমি আস্তে আস্তে টুকটুক করে করে নেবো।
তো যাই হোক, কালকে থেকে মা নিজেই রান্না করবে। আর কি কি বলো, তো এখন ওই যে বাঁধাকপির তরকারিটা থেকে গেল, তো ওটা থাক, কালকে গরম করে আমরাই দুপুর টুপুরে খেয়ে নেবো, আর কি করব। এখন যদি না নিতে আসে তার কি বলবো, নিতে আসলে বাঁধাকপির তরকারিটা দেওয়া হতো। তো যাই হোক, হচ্ছে যা বাসনটা মানে কড়াই টড়াই যা ছিল দুপুরে যেগুলো ধুই নিয়ে খেলা দেখতে দেখতে ধুয়ে নিই, যে আজকে খেলা দেখেই সব কাজ সেরেছি আমি, ঠিক আছে।
ওকে নিচে নামাবো না। হ্যাঁ,
এখন আমার ফোনে চার্জও নেই, কিন্তু এখন আমি খেলাটাও মানে খেলা এখনও আছে কয়েক ওভার, তো এখন তাড়াতাড়ি শেষ হয়ে যাবে যেহেতু ইন্ডিয়া অনেক এগিয়ে আছে, ঠিক আছে, মানে বল বেশি রান কম, তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে খেলা। তো খেলা শেষ হলে চার্জে দিব ফোনটা। আর দিদুন তো বাপরে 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 কি বলবো আর সেই জ্বালিয়েছে। মা দিয়েছিল আজকে ছোলা, ছোলার শাক দিয়ে পাঠিয়েছিল আর সজনে ফুল দিয়ে পাঠিয়েছে, বলে সজনে ফুল এটা বড়া খাস, এটা কি তুলে মুখেও দিয়ে দিল।
এই মুড়ি।
আর ছোলার শাকটা আবার বেছে টেছে রাখলাম সন্ধেবেলা, এগুলোই করছি। ওটা কি রে, পুচকির খাবার নাকি?
হুম
তো এখন দিদুন আমি হচ্ছে একটু চুল টুল বাঁধলাম, তো সিঁদুরের কৌটাটা দেখেছে, ও এখন পরবে, তাই ওকে পরিয়ে দিয়েছি। দেখো এই কি খুলো খুলো, খুলে দিল একবার, আমি আবার টাইট করে লাগালাম। দেখো দেখি সিঁদুর পরেছো, সিঁদুর পরেছো, তোমার বিয়ে হয়ে গেছে, তোমার বিয়ে হয়ে গেছে, দেখি না, হাসি দে আগে, আগে একটা হাসি, বাবা খুলে দিতে বলছে, আগে একটা হাসি দে, দে হাসি দে, গরম লেগেছে দেখো, প্যান্ট ট্যান সব খুলে ফেলেছে। তো এখন একটু ব্রেক চলছে, সেই জন্য আমি খেলাটা অফ করে একটু ভিডিও করতে আসলাম। তো খেলা তো শেষ হয়ে গেল, ইন্ডিয়া জিতে গেল। তিতলি, তিতলি মুড়িটা তুই ঢোপে ঢুকা, ইঁদুর আছে কিন্তু।
হুম
পাউরুটিটা কোথায় রাখবি রে? তো এখন দিদুনকে ঘুম দিবে, দিদুন কাঁদছে, আমরাও ঘুমিয়ে পড়বো। আমি একটা রুটি খেলাম বাঁধাকপি দিয়ে, এখন আর খেতে ইচ্ছা হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে, এত ঠান্ডা লেগে আছে।
পাগল বানিয়ে দিল আজকে আমাকে।
আমার না যে সেদিন ঘর ঝেড়েছিলাম না জুথি, ওই ঘর ঝেড়ে নাকে ধুলো টুলো ঢুকেই অ্যালার্জি হয়ে ঠান্ডা লেগে শ্বাসকষ্ট হয়ে গেল।
হুম।
তো ব্লগটা আর বেশি কন্টিনিউ করব না, শেষ করব। তার আগে একটা কথা বলবো। একজন এতটাই কমেন্ট বক্সে এসে উল্টোপাল্টা কথা বলছে, মানে আমি বুঝতে পারছি না যে তার কেন এত অসহ্য লাগছে, মাথা ব্যথা হচ্ছে।
কে মা? কে?
ওই যে তোর ভিডিওতেও কমেন্ট করে, আমারটা তো হ্যাঁ হুম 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 তো যা না তাই কমেন্ট করছে।
ও এই যে কি যেন বাপন শাইনি না কি একটা বেশ ধরনের নাম। হুম হুম।
মেয়ের ভিডিওতে ভিডিও নিচে গিয়ে বাজে বাজে কমেন্ট করে, কি করে বর ছেড়ে আছিস হেন তেন। আমার ভিডিওতে এসে বলবে মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠান।
একটা কথা বলছি আমি, দিল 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 বলে নি।
হুম বাপ রে কি জ্বালা দেখ তো, দেখো
একটা কথা বলছি, আমি যদি দিল তো দিল তো
কেমন করছে।
আমি বলছি আমি যদি না যাই তাহলে আমার বাবা মা জোর করে কোনোদিনও পাঠাতে পারবে না, ঠিক আছে? এর আগে অনেকবার বলা হয়েছে, না তাও শুনবে না।
না না আমার কাছে কথা হলো, ও তো এখন পড়ছে, ঠিক আছে, ও তো এখন পড়ছে, সামনে মাধ্যমিক, তো আমি আমি কি এখন পাঠাবো মাধ্যমিক না দিয়ে?
হুম।
আর
তাহলে এতদিনের কষ্ট, এক বছরের পাক্কা কষ্ট, এক দুই বছরের।
আর আমি তো বলেছি যে যতটা পারবি পড়ে যা, সংসার পরেও করতে পারবি, পড়ে যা, আগে পড়ে নে। ওখানে গেলে কি পড়াশোনাটা হবে, ওটা কে বুঝায়? তো যার এত গায়ে লাগছে, মাথা ব্যথা হচ্ছে, তা আমি বলবো যে আমার মেয়ের জায়গায় তুমি চলে যাও,
হুম।
তাই কি না? গিয়ে সংসার সংসার করো।
সব কিছু ফেলে দিয়েছে খাটের মাথার এদিকে। বাপরে,
তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে, নতুন ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night. ওই একটু হেসে দে তো, টাটা দে, টাটা দে, টাটা দে, নাহলে আমি নিয়ে নেবো।
টাটা দিয়ে দাও। হ্যাঁ,
টাটা দে। এই এখানে চার্জে লাগিয়ে আমি খেলাটা দেখলাম, চার্জ একদমই অল্প আছে, আবার চার্জে দিব।
সব কিছু নিলাম, আমার আর উঠতে ইচ্ছা করে না, বাইরে
তো এখন এই চার্জারটাকেই নিবে, আর এই যে গলাতে ঝুলিয়ে নিয়েছে।
আমি বাথরুম যাবো।
এই টাটা দে, টাটা দে, টাটা দে, আগে টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে,
চল যা,
টাটা দে আগে, টাটা দে। এই যে দেখ দেখ, টাটা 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 দিয়ে দো, দিয়ে দো, টাটা দিয়ে দো, টাটা টা দিয়ে দো, দিয়ে দো, দিয়ে দো।
সব নিলাম।
দেখ কতবার, দেখ দেখ না কতবার।
এ আজকে কি শুরু করেছে?
চল এখন ও ঘুমাবে, ঘুমের জন্য আরো
ও আজকে কুকুরগুলো চিল্লাচ্ছিল কেন আগে বলো তো? কুকুরের বাচ্চা মারা গেছে একটা।
মারা গেছে।
ওই যে সাদা কালোটা ওই দিন পুচকিকে নিয়ে খেলাচ্ছিলাম না, ওই কুকুরটাই।
হুম হুম। তো চলো টাটা বাই বাই। আবার দেখছে, দেখো দেখো আবার দেখছে। টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা দিতে বলছে, কাটতে বলেনি।
তো চলো গুড নাইট, ভিডিওটা শেষ করি।